আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালোই আছো। ভালো থাকারই কথা। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে ভালো নাই, আবার এমন কোনো মানুষও নাই যে তার দিন খারাপও চলছে চলছে না। কারোর দিন ভালো চলছে, কারোর দিন খারাপ চলছে। তো দিন কেমন করে ভালো চলছে? মনে করছে কেউ হালাল খাচ্ছে, যে হালাল খাচ্ছে সেই প্রকৃত কি আছে, ভালো আছে। আর যে হারাম খাচ্ছে, যদিও সে জানে যে হারাম খাচ্ছে সে, কিন্তু আবার কেউ জানে যে সে হারাম খাচ্ছে না, সেটার ব্যাপার আলাদা। কিন্তু যে যায় জেনে শুনে মেনে যে হারাম খাচ্ছে, তার জন্য কি সে ভালো নেই। পৃথিবীতে তার মতো পৃথিবীতে তার মতো মানে ভালো থাকতে, মানে পৃথিবীতে মতো যে যে ভালো আছে এর মতো এত খারাপ কেউ নেই। কারণ যে হালাল খাচ্ছে, যে হালাল খাচ্ছে সে অবশ্যই প্রকৃতভাবে ভালো আছে। কি জন্য? আল্লাহ তাআলা তার জন্য আখিরাতে কোনো একটা ব্যবস্থা করে রেখেছে ভালো কিছুর। আল্লাহ তাআলা তার জন্য আখিরাতে কোনো ভালো একটা কিছু করে রেখেছে। আর যে হারাম খাচ্ছে সে যদিও পৃথিবীতে ভালো আছে, কিন্তু তার সে যখন এই পৃথিবীতে কয়েকদিন, দুই তিন দিনের দুনিয়ায় সে ভালো আছে। আপনাদের কাছে আপনারা মনে করছেন ষাট বারো বছর, ষাট সত্তর বছর এটা অনেক বছর, কিন্তু না, ষাট সত্তর বছর দুনিয়ার আর আখিরাতে হিসেব করলে একদিনও না। তো তুমি কনে কি করছো, কি খাচ্ছ, কেমন করে ঘোরাফেরা করছো, কেমন করে চলাফেরা করছো, এটা তুমি খেয়াল করো না ভাই। ইসলামের পথে আসো না। এত মানুষ তো হুজুর বলে যে ইসলামের পথে আসো, ইসলামের পথে আসো না। ভাই আমি কি করতে ইসলামের পথে যাব? আমি তো আমার দিন ভালোই চলছে। কত মানুষ মানুষের কষ্ট, মানুষের মনে কষ্ট দিচ্ছে, মানুষের কাজে কর্মে কষ্ট দিচ্ছে, বিবাহিত জীবনে কষ্ট দিচ্ছে, সংসারের জীবনে কষ্ট দিচ্ছে। কষ্ট দিও না ভাই। মাংকাসা ফালাইসা মিন্নি, কাউকে ধোকা দিও না, কাউকে কষ্ট দিও না। কষ্ট দিলে আমার আল্লাহ তাআলা সহ্য করতে পারে না।
তুমি কারোর কারোর মন ভাঙা আর মসজিদ ভাঙা কি করা সমান। কেউ যদি কোনো একটা লোক এসে মসজিদ ভাঙে, তো কেউ কি পাড়ার লোককে মেনে নেবে? মেনে নেবে? নেবে না। তো আল্লাহ তাআলা এমনই, কারোর মন ভাঙলে আল্লাহ তাআলা নিজেও মেনে নেবে না। যতক্ষণ পর্যন্ত যার মন ভেঙেছ তার মন ভাঙার কাছে, মন ভাঙা লোকের কাছে যদি মাপ না চাও, তো স্বয়ং আল্লাহ তাআলা মাফ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে ব্যক্তি মাফ না করবে। মানুষের মন ভাঙা আর মসজিদ ভাঙা কি বলেছে, এই জন্য সমান। আমরা দুনিয়ার পথে আছি, আছি ঠিক আছে, কিন্তু কিভাবে চলছি? ইসলাম মোতাবেক চলছি কেউ? ইসলাম মোতাবেক কেউ কি চলছি? না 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 ভাই, একটু ঘুম থেকে জেগে ওঠো না ভাই, উঠে দেখো পৃথিবীটা কেমন, ইসলামটা কেমন। আমার ইসলামে কি বলেছে? ইসলাম শান্তির ধর্ম, এটা আমরা সবাই জানি, এর অর্থও জানি, আবার এর ভিতরে কি কি আছে তাও জানি। তিরিশ পারা আছে, একশো চোদ্দটা সূরা আছে, এর ভিতরে কি বলছে? হালাল থেকে নিষেধ করছে নাকি আপনাদের হারাম হারাম করতে বলছে নাকি এটা বলছে? না না, হারাম থেকে নিষেধ করছে আর হালালের দিকে প্রবাহিত হতে বলছে। তুমি হালাল দেখো, হালাল হারাম মেনে চলো, চলার চেষ্টা করো। না ভাই, আমার দ্বারা কিছু হবে না, আমি ইসলামের পথে চলতে পারবো না, অনেক চলার চেষ্টা করেছি, পাঁচ দিনে শেষ, এখানে শেষ। না না, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। এটা কে বলেছে? স্বয়ং আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, স্বয়ং আল্লাহ তাআলা নিজে ধৈর্যশীলদের সাথে আছেন। তুমি ধৈর্য ধরে কষ্ট করে থাকো, দেখো আল্লাহ তাআলা বলছেন যে ধৈর্য ধরে থাকলো তার জন্য পৃথিবীতে পৃথিবীতেও উপকারী, আর জাহান্নাম থেকে সে তো রক্ষা পাবেই, আর জান্নাতে তার জন্য কঠিন একটা ফল অপেক্ষা করছে। কঠিন বলতে এমন একটা ফল তার জন্য অপেক্ষা করছে যে ফল পেলে সাথে সাথে মন জড়িয়ে যাবে, অন্তর কি হবে, জড়িয়ে যাবে। আমরা সবাই শুনি জান্নাত জাহান্নামের কথা, সবাই শুনি, খুব ভালো লাগে জান্নাত জাহান্নামের কথা শুনতে, খুব ভালো লাগে ভাই, কিন্তু জান্নাত জাহান্নাম পেতে কত কষ্ট করতে হয় তুমি জানো না। আমরা কাহিনী শুনেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের কাহিনী শুনেছি, সাহাবীদের কত কষ্ট।